আমি মাইলস্টোনের ছাত্র মিহির বলছি। আমাকে কি তোমরা অনুভব করতে পারছো? তোমরা কি আমার মতো আমার বন্ধুদের জন্য কাঁদছ? আমি ছোট্ট মিহির বলছি। আমাকে শুনতে পাচ্ছ? আমি আকাশে। আমি আমার বন্ধুদের খেলার আওয়াজ তোমাদের কানে যাচ্ছে? তোমরা কেঁদো না, তোমরা কেঁদো না প্লিজ। আমরা খেলছি, সবাই মিলে খেলছি। জানো তো, আমাদের অঙ্ক স্যারটা খুব পচা। অনেক হোমওয়ার্ক আর অনেক অঙ্কের ধাঁধা দিত, আর সেগুলো যদি না করতে পারতাম আমাদের অনেক বকা দিত। এখন তো আর আমাদের কেউ পাবে না। কি মজা, আমাদের আর কেউ পাবে না। আমরা এখন আকাশে, আমরা এখন জান্নাতে। এই তো সেদিন আমার খুব পছন্দের মিস মেহেরিন মিস আমাকে ডাক দিয়ে জিজ্ঞেস করেছিলেন, মিহির, তুমি যে এত পড়াশোনা করছো, বড় হয়ে কি হতে চাও? আমি উত্তর দিয়েছিলাম, আমার মায়ের স্বপ্ন ছিল পাইলট হওয়া। আমার মা হতে পারেননি, তাই আমার মা আমাকে বলেছেন আমি যেন তার স্বপ্ন পূরণ করি, আমি যেন পাইলট হই। আমি পাইলট হতে চাই মিস। এই যে দেখুন মিস, আমার বন্ধুরা মিলে কাগজের বিমান বানিয়েছি। এগুলো আমরা প্রতিদিন উড়াই, অনেক মজা করি। আমরা অনেক বড় পাইলট হব, আকাশে উড়ব। হ্যাঁ, আমরা আকাশে উড়েছি, আমরা আকাশে উড়েছি, তবে পাইলট হয়ে নয়। আমরা আমাদের স্বপ্নের বিমানে আগুনে পুড়ে আকাশে উড়েছি। আমার মা আমার জন্য অপেক্ষা করছেন। আমার বোন আমার জন্য আরও অনেক কাগজের বিমান বানিয়ে রেখেছে। আমার বাবা আমাকে ছাড়া খাবার খায় না। আমার একটা কথা রাখবেন প্লিজ। কেউ আমার বাবাকে বলে দিবেন, কেউ আমার বোনকে বলে দিবেন, কেউ আমার মাকে বলবেন আমি আর ফিরব না। আমার মেহেরিন মিস আর ফিরবে না। ভালো থেকো তোমরা, সাবধানে থেকো, নিজেকে সাবধানে রেখো।